আচ্ছা দুঃখিত, একটা যান্ত্রিক ত্রুটি ছিল। আচ্ছা দেখো, দুইটি মাধ্যমে কি কি তথ্য উল্লেখ আছে? বেগ কথা উল্লেখ আছে এবং তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্যটা উল্লেখ আছে, কিন্তু এখানে কি তথ্যটা মিসিং আছে দেখাল করতো? কম্পাঙ্ক। তাহলে এক্ষেত্রে ধরি শব্দটির কম্পাঙ্ক কত, তাহলে দুইটা শব্দের ক্ষেত্রে কম্পাঙ্ক সেম হবে, কারণ এখানে দুইটা শব্দ আলাদা হলেও তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য রয়েছে, কম্পাঙ্ক সম্পর্কে কোনো তথ্য উল্লেখ নাই। ধরি শব্দের কম্পাঙ্ক এফ হার্টজ, এটা আমি ধরে নিলাম কম্পাঙ্ক কত হার্টজ? F hertz. এখন মাধ্যম কয়টা? দুইটা। তাহলে পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য কত সেটা বের করার চেষ্টা করি তো। তাহলে পি মাধ্যমে, অতএব পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য। আচ্ছা আমরা একটু আগে সূত্রটা শিখে আসছিলাম না, V is equal to F lambda বা lambda is equal to V divide by F। খেয়াল করো তো, lambda is equal to V divide by F। তাহলে পি মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে ল্যামডা পি ধরি আমি, lambda T is equal to VP divide by F হওয়ার কথা না, যেহেতু বেগটা পি মাধ্যমের জন্য ব্যবহার করবো, আর কম্পাঙ্ক এফটা দুই মাধ্যমের জন্য সেম, দুই মাধ্যমের জন্য কি সেম। তাহলে lambda P is equal to V divide by VP divide by F আসে না, হয় না, কারণ lambda is equal to V divide by F। তাহলে এখানে যদি আমি মানটা বসাই দিই, একটু খেয়াল করো তো, তাহলে ভিপি কত দেওয়া আছে হচ্ছে 350 ডিভাইড বাই এফ। এবার আসো যদি কিউ মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য বের করতে চাই, lambda Q is equal to V Q divide by F আসার কথা না, আর এক্ষেত্রে ভি কিউ কত? 400 ডিভাইড বাই এফ। আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পারছো। এখন আমার একটা প্রশ্ন, এই দুইটা তরঙ্গ মোট কত সেটা আমি জানি না, বাট দুইটা তরঙ্গের মধ্যে পার্থক্য কিন্তু লেখা আছে 0.165। দুইটা শব্দের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য, ল্যামডার পার্থক্য কত? 0.165। এবার তোমার কাছে আমার প্রশ্ন, ল্যামডা পি এবং ল্যামডা কিউ এর মধ্যে কোন তরঙ্গ দৈর্ঘ্যটা বড়? একটা জিনিস খেয়াল করো, যেটা আমি একটু আগে তোমাদের বুঝে আসছিলাম। তাহলে lambda P is equal to 350 divide by F, অর্থাৎ 350 ডিভাইড বাই এফ, এটা বড়, বা lambda Q equal to 400 divide by F, কোনটা বড়? অবশ্যই ল্যামডা কিউ বড়। কেন? আমি বলছিলাম এই ল্যামডা কিউ এর সাথে লবের সম্পর্কটা কিসের সাথে, এই যে ল্যামডা কিউ এর সাথে সমানুপাতিক, অর্থাৎ লবটা অর্থাৎ বেগ যত বাড়বে ল্যামডাটা তত বাড়বে। যেমন ল্যামডা কিউ এক্ষেত্রে যদি ধরি ল্যামডা পি, তাহলে ল্যামডা পি 350-এর সমানুপাতিক, এক্ষেত্রে ল্যামডা কিউটা 400 এর সমানুপাতিক। দুই ক্ষেত্রে তো এফটা ফিক্সড, তাহলে ল্যামডা পি এবং ল্যামডা কিউর মধ্যে কোন জিনিসটা বড়, ল্যামডা পি অথবা কিউ? অবশ্যই ল্যামডা কিউটা বড়, কারণ 400 ডিভাইড বাই এফ, আর এক্ষেত্রে হচ্ছে 350 ডিভাইড বাই এফ। 400 কি এফ ধরো একটা ফিক্সড মান, এফ উদাহরণস্বরূপ তুমি 100 যদি ধরো, মনে মনে 100 ধরতে পারো, এফ যদি 100 হয় 400 ডিভাইড বাই এফ কত আসে? 100, that mean 4, কিন্তু এই ক্ষেত্রে আসবে 3.5। তাহলে দুইটা তথ্যের মধ্যে ল্যামডা পি এবং ল্যামডা কিউর মধ্যে কোনটি বড়? ল্যামডা কিউ বড়। এখন ল্যামডা কিউ থেকে ল্যামডা পি যদি বিয়োগ দেই, তো দুইটা তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য পাওয়া যায় না, আর যে পার্থক্যটা আমার লেখা আছে 0.165। আশা করি বুঝতে পারছো। যেহেতু এখানে একটা লাইন লিখবা তোমরা, যেহেতু V of Q is greater than V of P, অর্থাৎ কিউ মাধ্যমের শব্দের বেগ কার থেকে বেশি? পি মাধ্যমের থেকে বেশি, সেহেতু lambda Q is greater than lambda P. আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। তাহলে অতএব আমি এখানে লিখতে পারি শর্ত মতে লিখতে পারি তাহলে কি lambda Q minus lambda P is equal to 0.165। অর্থাৎ বড় তরঙ্গ দৈর্ঘ্য থেকে ছোট তরঙ্গ দৈর্ঘ্য বিয়োগ করলে এদের মধ্যে পার্থক্য পাওয়া যায়। আর এক্ষেত্রে পার্থক্যটা আমার কত প্রশ্ন উল্লেখ ছিল, দেখো মাধ্যম দুটিতে একই শব্দের শব্দ একই, তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কত বলছি 0.165। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। তো এই মানগুলো যদি আমি এখানে বসায় দিই, ল্যামডা কিউ হচ্ছে 400 ডিভাইড বাই এফ, আর ল্যামডা পি হচ্ছে 350 divide by F is equal to 0.165। আচ্ছা, এই ক্ষেত্রে যদি আমি এফটাকে লসাগু আকারে করার চেষ্টা করি, এফ যদি লসাগু হয় তো এক্ষেত্রে 400 মাইনাস 350 ইকুয়াল টু 0.165। এখন আমি যদি বিয়োগ করি 50 divide by F equal to 0.165, একটু আড়াআড়ি গুণ যদি আমি করার চেষ্টা করি, 0.165 F is equal to 50 বা F is equal to 50 divide by 0.165। দেখো তো কত আসে, আসে হচ্ছে 300 3.03 হার্টজ। তাহলে শব্দের কম্পাঙ্ক বেড়ে গেছে। তো শব্দের কম্পাঙ্ক কত? 303.03 হার্টজ। আশা করি ম্যাথটা বুঝতে পারছো। এখানে সবথেকে ট্রিকি বিষয় হচ্ছে এই জায়গাটাতে, তুমি কার থেকে কার, আমি তো ল্যামডা পি থেকে ল্যামডা কিউ বিয়োগ করতে পারতাম, কিন্তু করা যাবে না। এখান থেকে বুঝতে হবে ল্যামডা পি ল্যামডা কিউর মধ্যে কে বড় কে ছোট। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছো। আচ্ছা, যদি এটুকু বুঝে থাকো, দেখো পরবর্তী একটা প্রশ্ন এখানে অ্যাড করছে, পি মাধ্যমে শব্দটি 80 বার কম্পনে, কতবার? 80 বার। আর কোন মাধ্যমের কথা বলছে? পি মাধ্যমে। আচ্ছা, এখান থেকে তো আমরা এফ পাইছি না, এফ এর মানটা যদি আমি ঠিক এই জায়গায় বসাই দিই তাহলে ল্যামডা পি পেয়ে যাব না, অর্থাৎ পি মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য ঠিক এখানটা যদি বসাই। আচ্ছা ধরো আমি এটা এখানে করে দেখাই, তোমরা সবাই উঠাই নেবা এখানে। আচ্ছা দেখো পরবর্তী প্রশ্নের অ্যান্সারটা যদি আমি দেওয়ার চেষ্টা করি, দেখো এখন lambda P is equal to VP divide by F ছিল না? আচ্ছা ভিপি এর ভ্যালু ছিল 350, আর এফ এর ভ্যালুটা তুমি আগের ম্যাথ থেকে কত পাইছো? 303.03। তাহলে এখানে যদি 303.03টা তুমি বসাইয়া দাও, তুমি কি ল্যামডা পেয়ে যাচ্ছ না? দেখো তো ল্যামডা পিটা পেয়ে যাবা, 350 ডিভাইড বাই 303.03, অ্যান্সারটা আসে 1.155 মিটার। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। তাহলে প্রশ্ন হচ্ছে ল্যামডা পি মানে একটা তরঙ্গ কোন মাধ্যমে? পি মাধ্যমে। এখন পি মাধ্যমে একটা তরঙ্গ যদি 1.155 মিটার হয়, অর্থাৎ ধরো এখান থেকে ধরো এই পি মাধ্যমে শব্দটা এরকম ছিল, দেখো ধরো এই যে হচ্ছে পি মাধ্যমে সেই তরঙ্গটা, এখান থেকে এই পয়েন্ট পর্যন্ত অর্থাৎ একটা তরঙ্গ কত মিটার? 1.155 মিটার। আমাকে প্রশ্ন বলছে কি এরকম যদি 80 বার কম্পন হতো, মানে 80টা তরঙ্গ, 80 বার কম্পন মানে 80 তরঙ্গ, একটা তরঙ্গের দৈর্ঘ্য কত? 1.155 মিটার। তাহলে 80টা তরঙ্গের দৈর্ঘ্য কত আসবে? একটু খেয়াল করে দেখার চেষ্টা করো। অতএব 80 বার কম্পনে দূরত্ব আসবে কত দেখো তো, তাহলে 1.155 ইন্টু কত? 80। তা 80 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আসে হচ্ছে 92.40 মিটার। আমাকে প্রশ্ন করছিল যে 80 বার কম্পনে 120 মিটার পথ যেতে পারবে কিনা। 120 মিটার পথ কি যেতে পারলো? না, 92.40 মিটার পথ অতিক্রম করতে পারবে 80 বার কম্পনে। এই ম্যাথটা পি মাধ্যম না বলে আমাকে কিউ মাধ্যমে দিতে পারতো, তখন এই এফ এর মানটা আমি কিউতে বসাইতাম। ওই অনুরূপভাবে 80 বার কম্পনে কিউ মাধ্যমের দূরত্বটা বের করে এই প্রশ্নের সাথে যাচাই করার চেষ্টা করতাম। আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পারছো। এখন এই ম্যাথটা পরিবর্তন হতে পারে কোন পাশে বা কোন জায়গাতে। এখন ধরো দুটি ভিন্ন মাধ্যম পি এবং কিউ, শব্দের বেগ দেওয়া ছিল না, এখানে শব্দের বেগটা মিস করে কম্পাঙ্কটা দিয়ে দিতে পারতো, কম্পাঙ্ক এফটা দিয়ে দিতে পারতো, তখন তোমাকে শব্দের বেগ বের করতে হইতো, হতে পারতো এরকম। ধরো এরকম আরেকটা ম্যাথ আমরা একটু দেখার চেষ্টা করব। আচ্ছা ধরো দুটি ভিন্ন মাধ্যম পি, শব্দের বেগের পরিবর্তে এখানে শব্দের কম্পাঙ্ক উল্লেখ আছে, মনে করো কম্পাঙ্ক 350-এর জায়গায় ধরো আছে 250 হার্টজ এবং ধরো 500 হার্টজ। ধরো এই প্রশ্নটা আসছে, তাহলে মাধ্যম দুটিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কত? 0.165। এবার প্রশ্ন হচ্ছে শব্দের বেগ কত? শব্দের বেগ কত? ধরো এটা প্রশ্নে আসছে পরীক্ষাতে, শব্দের বেগ কত। তো এই ম্যাথের সলিউশন তুমি কিভাবে করতা? এখানে খেয়াল করো কি কি তথ্য তোমাকে দেওয়া আছে। দেখো দেওয়া আছে এফ অফ পি, অর্থাৎ পি এর কম্পাঙ্ক কত দেওয়া আছে? 250 হার্টজ, ঠিক আছে। কিউ মাধ্যমের কম্পাঙ্ক এফ অফ কিউ দেওয়া আছে হচ্ছে 500 হার্টজ। এখন ধরো মাধ্যম দুটিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্যটা ধরো সেমটাই আছে, চেঞ্জ করে আসতে পারে, ধরো আমি এটাই ধরে নিলাম 0.165 মিটার। এখন প্রশ্ন হচ্ছে দুইটা মাধ্যমের কি জিনিসটা নাই? বেগ। তো বেগটাকে তো অবশ্যই তোমাকে ধরে নিতে হবে। ধরি শব্দের বেগ কত? V metre per second. এবার দেখো যেহেতু তরঙ্গের দৈর্ঘ্যের পার্থক্য আছে, তাহলে তরঙ্গ দৈর্ঘ্যটা আমি দুই মাধ্যমেই বের করার চেষ্টা করব। তাহলে অতএব পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য lambda P is equal to V divide by F P. এখানে দেখো আগের ম্যাথটাতে ভিটা দেওয়া ছিল, এখানে কিন্তু ভি নাই, ভি আমি ধরে নিছি, কিন্তু দেওয়া আছে কি কম্পাঙ্ক পি মাধ্যমের কম্পাঙ্ক। আচ্ছা এই মানটা যদি আমি বসাই দিই lambda P is equal to V divide by এর মান কত, এর মান আছে হচ্ছে 250, 250। আচ্ছা এটা খেয়াল করো, আবার যদি কিউ মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা কিউ আমি নির্ণয় করতে চাই তাহলে ভি ডিভাইড বাই কম্পাঙ্ক of Q, R V divide by Q মাধ্যমে কম্পাঙ্ক কত 500 ল্যামডা কিউ। এবার তোমার কাছে আমার প্রশ্ন, এই ল্যামডা পি এবং ল্যামডা কিউ এর মধ্যে কে বড়, ল্যামডা পি না ল্যামডা কিউ? অবভিয়াসলি ল্যামডা পিটা বড়। কেন বড় ল্যামডা পি? আচ্ছা দেখো এখানে ভি তো ফিক্সড, কি দেখো এই ভিটাকে 250 দিয়ে ভাগ আছে, এই ভাগের হরের সাথে এই ল্যামডা সম্পর্ক কি ব্যস্তানুপাতিক না, অর্থাৎ এর মান যত বাড়বে ল্যামডার মান তত কমবে। তো এক্ষেত্রে ভি কে 250 দ্বারা ভাগ আর এই পাশে ভি কে 500 দ্বারা ভাগ, কার মান বেশি আসার কথা? অবভিয়াসলি তোমার ল্যামডা পি এর মান বেশি আসবে। কেন? আচ্ছা ভিটাকে ধরো 500 ধরে নাও, মনে মনে 500 ধরো, ভি যদি 500 হয় 500কে 250 দ্বারা ভাগ করলে আসবে 2, আর এই ক্ষেত্রে 500 রে 500 দ্বারা ভাগ করলে কত আসবে? 1। তাহলে এই ক্ষেত্রে ল্যামডা পি এবং ল্যামডা কিউ এর মধ্যে কে বড়? অবভিয়াসলি ল্যামডা পিটা বড়, যেটা আমি এই ম্যাথ শুরু করার আগে সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্ক থেকে তোমাদের বোঝানোর চেষ্টা করেছিলাম। আশা করি বুঝতে পারছো এক্ষেত্রে কে বড়, ল্যামডা পি বড়। কিন্তু এর আগের যে ম্যাথ দেখছিলাম সেগুলো কিন্তু হরের উপর ডিপেন্ড করতো, লবের উপর ডিপেন্ড করছিল, তখন ভিটা ভিন্ন ভিন্ন ছিল, যার ব্যাগ ছিল তার ল্যামডাটা বেশি ছিল। কিন্তু এক্ষেত্রে কম্পাঙ্কের সাথে এই তরঙ্গ দৈর্ঘ্যের সম্পূর্ণ ব্যস্তানুপাতিক হওয়ার কারণে এই কম্পাঙ্ক যত বেশি হবে ল্যামডা তত কি হবে, ছোট হবে। তাহলে যেহেতু এখানে তুমি লিখে দিবা যেহেতু কম্পাঙ্ক of Q is greater than কম্পাঙ্ক অফ পি, সেহেতু পজ করো তো, আচ্ছা দুঃখিত, যেহেতু F of Q is greater than F of P, অর্থাৎ কম্পাঙ্ক কিউ মাধ্যমেরটা পি মাধ্যমের থেকে বেশি, সেহেতু Lambda of P is greater than lambda of Q, অর্থাৎ ব্যস্তানুপাতিক সম্পর্ক থাকার কারণে উল্টো তরঙ্গ দৈর্ঘ্যটা কি হবে? বড় হবে। তাহলে এখন বড় তরঙ্গ থেকে ছোট তরঙ্গটা বিয়োগ করলে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য পাওয়া যাবে না? তাহলে এইখানে দেখার চেষ্টা করো, অতএব ল্যামডা কারটা বড়? P, lambda P minus lambda Q is equal to 0.165। এখন ল্যামডা পি এর মানটা কত? ল্যামডা পি এর মান হচ্ছে V divide by 250 minus এর মান হচ্ছে V divide by 500 is equal to 0.165। আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পারছো। আর এক্ষেত্রে একটা জিনিস কমন যায়, খেয়াল করে দেখার চেষ্টা করো। ভি যদি কমন নেও তুমি, থাকবে হচ্ছে 1 divide by 250 minus 1 divide by 500 is equal to 0.165। এখন এই ম্যাথটা যদি আমি ক্যালকুলেটর দিয়ে করে ফেলি, কারণ লসাগু করে করতে গেলে এই ম্যাথটা অনেক বড় হয়ে যাবে, তো এই ম্যাথটা কীভাবে সলিউশন করতে পারি? 1 divide by 250 একটা অ্যান্সার আসছে। এই অ্যান্সারটা থেকে কত বাতিল বা বিয়োগ যাবে কত? মাইনাস, এটা ব্রেকেট দিবা, 1 ডিভাইড বাই 500। তো এই যে মানটা আসলো, ধরো আমি মানটা বের করে নিলাম, এই মানটা দ্বারা পরবর্তী এই পাশে যে এটা কি হবে? ভাগ হবে না, কারণ এই পাশে এই জিনিসটা কি আছে? গুণাকারে আছে। তো পরবর্তীতে ওই পাশে যদি আমি একটু ভাগ করে দিই, তোমাদের একবারে যদি করার চেষ্টা করি, 0.165 ডিভাইড বাই অ্যান্সার, তা আসে হচ্ছে 82.5, অর্থাৎ V is equal to 82.5 metre per second. তো চলে আসছে মাধ্যমে শব্দের বেগ। আশা করি এই ম্যাথটা তোমরা বুঝতে পারছো। তো এইভাবে মাধ্যম দুটির একই শব্দের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য না থাকে, এখানে কম্পাঙ্কের পার্থক্য দিয়ে তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে দিয়েও অনেক ম্যাথ আসতে পারতো। সুতরাং যে বেসিকটা বুঝতে পারবা, আশা করি সে সমস্ত ম্যাথেরই অ্যান্সার করতে পারবা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।